খেলা বাই শুরু, অ্যাকাউন্ট খুললেই বাই মনিটাইজেশন পাবেন। কারণ বর্তমান সময়ে দুটো প্ল্যাটফর্ম রয়েছে, এই দুটো প্ল্যাটফর্মে কিন্তু পাল্লাপাল্লি কিন্তু কাজ চলতেছে। একটা হচ্ছে ফেসবুক, একটা হচ্ছে ইউটিউব। আমাদের ইউটিউবের অনেক দর্শক কিন্তু বর্তমান সময়ে ফেসবুক চলে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ ফেসবুক থেকে খুব অল্প সময়ের ভিতর খুব দ্রুত সাকসেস হয়ে তারা সেখান থেকে income অর্থ আয় করতে পারতেছে, যা ইউটিউবের কাছে একটা লজ্জাজনক ঘটনা হয়ে যাচ্ছে। যার কারণে ইউটিউবে একটা নতুন একটা আপডেট আনতে চাচ্ছে, যে আপডেটের মাধ্যমে তাদের দর্শকগুলো যাতে ফেসবুকে না যেতে পারে সেই রকম আপডেট কিন্তু তারা লঞ্চ করতে চাচ্ছে। সামনের মাসে কিন্তু জানুয়ারি মাসে কিন্তু এই আপডেটটা লঞ্চ করে দেবে, কারণ এই আপডেটের মাধ্যমে তারা চাচ্ছে তাদের দর্শকগুলো তাদের ফেসবুকে যাতে না চলে যায়। ফেসবুকে যে গাইডলাইন আসুক না কেন, সেই গাইডলাইন থেকেও ইউটিউবে কিন্তু গাইডলাইন কিন্তু পরিবর্তন করে দেবে। দেখেন আপনার ফেসবুকে যখন রিলস ভিডিও আইছে, ইউটিউবে কিন্তু শর্ট ভিডিও আনিছে। যখন রিলস ভিডিও ফেসবুকে রিলস ভিডিও যখন দেখছে যে 1 মিনিট রাখছে, তখন ইউটিউবে কিন্তু শর্ট ভিডিও কিন্তু 3 মিনিট রাখছে। তা এইরকমভাবে ফেসবুক থেকে যাতে ফেসবুকের কোনো মানে ইউটিউবের কোনো দর্শক যাতে ফেসবুকে না যায়, সেই রকম কিন্তু তারা পরিকল্পনা মতো কিন্তু কাজ করতেছে। এবং সামনের ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের ভিতর এই আপডেটটা দিয়ে দেবে, যে আপডেটের মাধ্যমে তোমরা যে অ্যাকাউন্ট ফেসবুকে ইউটিউবের অ্যাকাউন্ট খুললে আপনি মনিটাইজেশন অন করতেই পারবেন খুব ইজিলিভাবে, কোনো প্রকারের কপিরাইট আসবে না। যার কারণে কিন্তু অনেকেই কিন্তু কপি পেস্ট করে কাজ করতেছে, অনেকে চ্যানেলে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না, আবার অনেকে চ্যানেলে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে। কারণ মনিটাইজেশন পাওয়ার মেন কারণ হচ্ছে নিজের ফেস ভ্যালু, নিজের ক্রিয়েটার কিন্তু দেখানো, তাই না? তা আমরা করি কি, আমরা ইউটিউব চাচ্ছে কি তাদের দর্শকগুলো যা তাদের চ্যানেলে থাকে এবং তারা কিন্তু ধরে রাখে, সেই রকম পরিকল্পনার মতো করে কিন্তু এগোচ্ছে। তাই অবশ্যই আপনি যদি একটা অ্যাকাউন্ট খোলেন এবং আপনার যদি ইউটিউবে একটা ভালো পরিমাণে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট খুলে যদি কাজ করতে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক থেকে আপনি খুব ইজিলিভাবে মনিটাইজেশন অন করতে পারবেন। তাই অবশ্যই আপনার ফেসবুক থেকে আপনি যে পরিমাণে কাজ করেন না কেন, তার থেকে যদি আপনি একটু সময় যদি ইউটিউবে কাজ করুন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হবে এবং আপনি অল্প সময়ের ভিতরে আপনার ভিডিও থেকে প্রচুর অর্থ আয় করতে পারবেন। দেখেন ভাই, একটা কথা মনে রাখবেন, ফেসবুকের কাজ কি? ফেসবুকের কাজ কি? Follow by follow. আপনি যখন ভিডিও দেখতেছেন, আপনার ভিডিও অমুক দেখতেছে, তাই না? তা আপনার ভিডিও অমুক দেখতেছে, আপনিও কিন্তু তাদের ভিডিও দেখতেছেন, যার ফলে কি কি হচ্ছে, যার কারণে দুজনে কি আন্ডারস্ট্যান্ড হচ্ছে। আর এইটা কিন্তু ইউটিউব ফেসবুকের কাছে একটা কি ব্যাড রিপোর্ট হচ্ছে, যার ফলে আপনার সব সেটারই পেয়ে যাচ্ছেন, মানে সব সেট থেকে আপনি income করতে পারতেছেন ফেসবুক থেকে, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সহজে পাচ্ছেন না।
আপনার কন্টেন্ট মানে আপনি কারো ভিডিও হয়তো ফলো করতেছেন না, কিন্তু আপনার ভিডিওগুলো তারা ফলো করতেছে, তখন কিন্তু আপনার ভিডিও থেকে কিন্তু ইনকাম করতে পারতেছে। কিন্তু ইউটিউবে কিন্তু দেখেন আপনি নিজে একজন ভিডিও তৈরি করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিও দর্শক দেখে কিন্তু আপনার এখান থেকে অর্থ ইনকাম করতে পারতেছেন। আপনার কিন্তু ইচ্ছা করলে আপনি ভিডিও দেখতে পারেন, ইচ্ছা করলে ভিডিও দেখতে পারতেছেন না, তাই না? তা ইউটিউবে বর্তমানে এর থেকেও কিন্তু বিরাট বিরাট আপডেট আনতেছে, যে আপডেটের মাধ্যমে অল্প সময়ের ভিতরে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনি একটা কাজ করবেন, যে খান না না খান সেটা বড় কথা না, ফেসবুকের থেকে ইউটিউবে আপনি একটা অ্যাকাউন্ট খুলে প্রতিনিয়ত একটা শর্ট ভিডিও পারেন, একটা লং ভিডিও পারেন, সেটা আপলোড করার তাহলে থাকুন। কারণ আপনি যদি প্রতিনিয়ত কাজ করতে পারেন, প্রতিনিয়ত একটা করে শর্ট ভিডিও যদি দিতে পারেন, তখন কিন্তু আপনি অল্প সময়ের ভিতর সাকসেস এবং ইউটিউবার হতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনার বুঝতেই পারি যে অ্যাকাউন্ট খুললেই আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন খুব ইজিলিভাবে, তাহলে অবশ্যই ছোট ভাই মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।